2018 এবং 19 সালে যুক্তরাজ্যে দুজন শিশু হাসপাতালে মারা যায়। মারা যাওয়া 12 মাস বয়সী শিশু ইসাইয়া জরুরি সিজারিয়ানের পরে অক্সিজেন বঞ্চিত হওয়ায় মস্তিষ্কে গুরুতর ক্ষতির শিকার হয়। 6 বছর বয়সী আরেক শিশু জয়নাব বিরল নিউরো ডিজেনারেটিভ কন্ডিশন নিয়ে জন্মগ্রহণ করে। শিশু দুটির বাবা মা চিকিৎসার অবহেলার অভিযোগ এনে সংশ্লিষ্ট চিকিৎসকদের নাম প্রকাশের দাবি জানান এবং নিজেদের ভুক্তভোগী হওয়ার গল্প বলার অনুমতি দেওয়ার দাবি তোলেন। এজন্য তারা আদালতের দ্বারস্থ হন, কিন্তু এনএইচএস ট্রাস্ট তাদের দাবিকে চ্যালেঞ্জ করে। তবে ভুক্তভোগী এই দুই শিশুর বাবা মা বলেছে যে তারা এখন তাদের গল্প বলতে পারবে, কারণ যুক্তরাজ্যের সুপ্রিম কোর্ট তাদের পক্ষে রায় দিয়েছে। এছাড়া বাচ্চা দুটির মৃত্যুতে জড়িত ডাক্তার সহ এনএইচএস কর্মীদের নাম প্রকাশ করা যাবে। জানা গেছে, 2018 সালে ইসাইয়া এবং 2019 সালে জয়নাব আব্বাসির মৃত্যু লন্ডনের উচ্চ আদালতে লাইফ সাপোর্ট ট্রিটমেন্ট নিয়ে ব্যাপক আলোচনার জন্ম দেয়। বিচার চলাকালে এই শিশুদের ট্রিটমেন্টের সাথে জড়িত ডাক্তারদের নাম অনির্দিষ্টকালের জন্য প্রকাশ্যে আনার ব্যাপারে নিষেধাজ্ঞা ছিল। একটি লিখিত রায়ে সুপ্রিম কোর্টের প্রেসিডেন্ট লর্ড রিড জানান, বাক স্বাধীনতার ক্ষেত্রে বিধিনিষেধের প্রয়োজনীয়তা অবশ্যই থাকা উচিত। রোগীদের ট্রিটমেন্ট অবহেলার বিরুদ্ধে সরকারি হাসপাতালের চিকিৎসা এবং অন্যান্য কর্মীদের সুরক্ষার গুরুত্বের উপর জোর দেওয়া যেতে পারে। তবে সরকারি হাসপাতালে রোগীদের চিকিৎসা একটি বৈধ জনস্বাস্থ্যের বিষয়। এসব বিষয়ে জনসাধারণের যৌক্তিক আগ্রহ থাকে। জানা গেছে, 2023 সালে জয়নাবের মা আলিয়া এবং বাবা রশিদ আব্বাসি এবং ইসাইয়ার বাবা ল্যান্ড্রে স্কুপ চিকিৎসকদের নাম প্রকাশের ক্ষেত্রে আপিলের লড়াই জেতেন। পরে নিউক্যাসল এবং লন্ডনের দুইটি এনএইচএস ট্রাস্ট এটিকে চ্যালেঞ্জ করে। 2024 সালে শুনানির পর যুক্তরাজ্যের সর্বোচ্চ আদালতে 5 বিচারপতি 16 এপ্রিল তাদের রায়ে ডাক্তারদের নাম প্রকাশের অনুমতি দিয়েছে। রুমানা রাখি, Runner TV, London.